বলছে যে আপনাদের নিবন্ধনই নাই। ওনারা আমাদের পার্টির যে বর্তমান সাধারণ সম্পাদক এবং সভাপতি সাহেব আছেন তাদের স্বাক্ষরের মিল পান নাই, কিন্তু আমরা ওই দিনই নির্বাচন অফিসে জানাই, তারা ওই দিনকে সার্ভারে আবার নতুন করে আপডেট দেয়। এটা শুধু নির্বাচন কমিশনের সার্ভারের ভুলের কারণে আজকে আমরা শুধু এই চারজনই না, আমরা 26 জন প্রার্থী ভুক্তভোগী। আমরা রিটার্নিং অফিসারদের বলছিলাম এটার এখতিয়ার আছে, আপনার বিধিবিধান আছে আপনার আইনে, আপনি আমাদেরকে শেষ দিন পর্যন্ত রাখেন, কিন্তু আমরা দেখলাম তারা আমাদের সেইটা কথাগুলো শোনেন নাই এবং আমাদেরগুলা না মঞ্জুর করে দিছেন। হ্যাঁ, কেন না মঞ্জুর করে দিছে আমরা পরে অনুসন্ধান করলাম যে এইটা তারা মনে করতেছে যে স্বাধীনতার পক্ষের শক্তি এখন একটাই আছে, এদেরকে কেমন করে ঘায়েল করা যায়, সেইটাই তারা আমরা মনে করছি যে এইটাই লক্ষ্যেই তারা এগুলো করছে।
আপনাদের আর কোনো ইয়া কি ছিল বাতিল বাতিল করার?
না না কি নো কোনো রকম কিছু ছিল না, সিগনেচার যেটা ইচ্ছাকৃত।
শুধুমাত্র সিগনেচার, তাই তো?
আজকে আপিলে আমরা বলার আগেই মঞ্জুর করে দিচ্ছেন ওনারা, কারণ এটা তো তেমন কঠিন ব্যাপার না, এটা আমরা আমাদের ওনারা আমাদেরকে মঞ্জুর করে দিছে।
ভুলটা ওনাদের। ওনাদের ভুল বুঝতে পারছে।
ওনাদের ভুল তারা ওনারা বুঝতে পারছে এবং তারা আমাদের কথায় সন্তুষ্ট হয়ে তারা এটা আপিল মঞ্জুর করে দিছে। আমরা এতদিন ক্ষুব্ধ ছিলাম, আমরা আজকে আপিল করছি, যদিও আমাদের নির্বাচনে অনেক ক্ষতি হয়েছে, আমরা প্রচার করতে পারি নাই। তো ওনাদের যে আমাদের প্রতি যে তাদের যে মঞ্জুরের যে বিহেভিয়ারটা, এটাতে মনে হলো যে পজিটিভ, আমরা সন্তুষ্ট। আজকে চারজনের ছিল এবং চারজনেরটাই আমাদের মঞ্জুর হয়েছে। সবাইকে ধন্যবাদ। বলছে যে আপনাদের নিবন্ধনই নাই। ওনারা আমাদের পার্টির যে বর্তমান সাধারণ সম্পাদক এবং সভাপতি সাহেব আছেন তাদের স্বাক্ষরের মিল পান নাই, কিন্তু আমরা ওই দিনই নির্বাচন অফিসে জানাই, তারা ওই দিনকে সার্ভারে আবার নতুন করে আপডেট দেয়। এটা শুধু নির্বাচন কমিশনের সার্ভারের ভুলের কারণে আজকে আমরা শুধু এই চারজনই না, আমরা 26 জন প্রার্থী ভুক্তভোগী। আমরা রিটার্নিং অফিসারদের বলছিলাম এটার এখতিয়ার আছে, আপনার বিধিবিধান আছে আপনার আইনে, আপনি আমাদেরকে শেষ দিন পর্যন্ত রাখেন, কিন্তু আমরা দেখলাম তারা আমাদের সেইটা কথাগুলো শোনেন নাই এবং আমাদেরগুলা না মঞ্জুর করে দিছেন। হ্যাঁ, কেন না মঞ্জুর করে দিছে আমরা পরে অনুসন্ধান করলাম যে এইটা তারা মনে করতেছে যে স্বাধীনতার পক্ষের শক্তি এখন একটাই আছে, এদেরকে কেমন করে ঘায়েল করা যায়, সেইটাই তারা আমরা মনে করছি যে এইটাই লক্ষ্যেই তারা এগুলো করছে।
আপনাদের আর কোনো ইয়া কি ছিল বাতিল বাতিল করার?
না না কি নো কোনো রকম কিছু ছিল না, সিগনেচার যেটা ইচ্ছাকৃত।
শুধুমাত্র সিগনেচার, তাই তো?
আজকে আপিলে আমরা বলার আগেই মঞ্জুর করে দিচ্ছেন ওনারা, কারণ এটা তো তেমন কঠিন ব্যাপার না, এটা আমরা আমাদের ওনারা আমাদেরকে মঞ্জুর করে দিছে।
ভুলটা ওনাদের। ওনাদের ভুল বুঝতে পারছে।
ওনাদের ভুল তারা ওনারা বুঝতে পারছে এবং তারা আমাদের।